আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নিয়াত রমজানের রোজা, রমজানের রোজার জন্য নিয়াত শর্ত। প্রিয় দর্শক, যদি আমরা নিয়াত না করে থাকি তাহলে আমাদের রোজাই কিন্তু হবে না। তাই নিয়ত কিভাবে করব রমজানের রোজার সে সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ তাআলা। আমরা প্রথমে জানব রোজা কি ও কার উপর রোজা ফরজ, রোজা কি ও কার উপর রোজা ফরজ। এরপর আমরা জানব রোজার জন্য কি নিয়ত করতে হবে এবং রোজার জন্য কি নিয়ত করা বাধ্যবাধকতা আছে, নিয়ত না করলে কি রোজা হবে না। এরপর আমরা জানবো নিয়ত কিভাবে করব, নিয়ত আমরা কিভাবে করতে পারি, আমরা আরবি না পারলে বাংলা কিভাবে নিয়ত করব। প্রিয় দর্শক, এরপর আমরা জানবো রোজার নিয়ত কত সময়ের ভিতর করতে হবে, রোজার যে আমরা নিয়ত করব নিয়তটা কতক্ষণের সময়ের ভিতর করতে হবে, অর্থাৎ নিয়তের শেষ সময় কোন পর্যন্ত। এরপর আমরা জানবো রমজান মাসে অন্য কোনো রোজা নিয়ত করা যাবে কিনা। প্রিয় দর্শক, রমজান মাসের ভিতরে অন্য কোনো মাসের রোজা নিয়ত করা জায়েজ আছে কিনা এবং করা যাবে কিনা, আর করলে কি হবে সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে প্রথমে জানবো রোজা কি ও কার উপর রোজা ফরজ। রমজানের রোজা সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে ইচ্ছাকৃতভাবে পানাহার ও যৌন তৃপ্তি থেকে বিরত থাকাকে রোজা বলে। প্রত্যেক আকেল, বালেগ, বয়সপ্রাপ্ত ও সুস্থ নর নারীর উপর রমজান রোজা ফরজ হয়েছে। অর্থাৎ যাদের আকেল হয়েছে, বালেগ হয়েছে, সুস্থ আছে, পুরুষ এবং মহিলা উভয়ের উপায়ে রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। ছেলে মেয়ে 10 বছর হয়ে গেলে তাদের দ্বারা শাস্তি দিয়ে হলেও রোজা রাখানো কর্তব্য। এর পূর্বেও শক্তি হলে রোজা রাখার অভ্যাস করানো উচিত। প্রিয় দর্শক, আমাদের সমাজে অভ্যাস আছে ছেলে মেয়ে বড় হয়ে গেছে তারপরও মা বাবার কাছে ছোট, মা বাবা বলে ছেলে সন্তান বড় হয় না, ছোট মানুষ রোজা কীভাবে রাখবে। অথচ দেখেন 10 বছর হয়ে গেলে তাদের শাস্তি দিয়ে হলেও রোজা রাখানোর জন্য নির্দেশ এসেছে। তাই আমাদের ছেলে সন্তানদেরকেও 10 বছর হয়ে গেলে ইনশাআল্লাহ সকলকে রোজা রাখানোর জন্য আমরা চেষ্টা করবো এবং রোজা রাখাবো ইনশাআল্লাহ। এরপর জানবো রোজার জন্য কি নিয়ত করতে হবে। রোজার নিয়তের মাসালা। রমজানের রোজার জন্য নিয়ত করা ফরজ। নিয়ত ব্যতীত সারাদিন পানাহার ও যৌনতৃপ্তি থেকে বিরত থাকলেও রোজা হবে না। প্রিয় দর্শক, নিয়ত যদি আমরা করতে না পারি তাহলে সারাদিন যদি আমরা পানাহার না করে রোজা থাকি তারপর কিন্তু আমাদের রোজা হবে না। সেজন্য আমরা নিয়ত করে নিব। নিয়ত কিভাবে করব সে সম্পর্কে জানবো। মুখে নিয়ত করা জরুরি নয়, অন্তরে নিয়ত করলে যথেষ্ট হবে। তবে মুখে নিয়ত করা উত্তম এই অর্থে যে তাতে মনের খটকা দূর হয়ে যায়। মুখে নিয়ত করলেও আরবিতে হওয়া জরুরি নয়, যে কোনো ভাষায় নিয়ত করা যায়। প্রিয় দর্শক, যে কোনো ভাষায় অর্থাৎ যার যে মাতৃভাষা সেভাবেই নিয়ত করলে হয়ে যায়। আর যদি কেউ আরবিতে পড়তে পারে সেক্ষেত্রে আমরা এভাবে বলবো নাওয়াইতু বিসাউমিল ইয়াউমি অথবা বিসাউমি গদি নাওয়াইতু। আর বাংলায় আমরা এভাবে এতটুকু বললেই হয়ে যাবে, আমি আজ রোজা রাখার নিয়ত করলাম, অথবা আমি আগামীকালকের জন্য রোজা রাখার জন্য উঠলাম এবং সেহরি খেলাম, আমি আগামীকালকে রোজা থাকবো। এভাবে এতটুকু ধারণা নিয়ে মনে মনে বললেই হয়ে যাবে। রোজার নিয়ত কত সময়ের ভিতর করতে হবে সে সম্পর্কে জানবেন ইনশাআল্লাহ।
সূর্য ঢলার 1.5 ঘন্টা পূর্ব পর্যন্ত রমজান রোজার নিয়ত করা দুরুস্ত আছে, তবে রাতেই নিয়ত করে নেওয়া উত্তম। এরপরে রমজান মাসে অন্য কোনো রোজা নিয়ত করা যাবে কিনা সে সম্পর্কে জানবো ইনশাল্লাহ।
রমজান মাসে অন্য যে কোনো প্রকার রোজা বা কাজা রোজা নিয়ত করলেও এই রমজান রোজা আদায় হবে, অন্য যে রোজার নিয়ত করবে সেটা আদায় হবে না। প্রিয় দর্শক, রমজান মাসে অন্য যে কোনো মাসের রোজার নিয়ত করলেও এই রমজান রোজা আদায় হবে, অন্য মাসের রোজা আদায় হবে না। সেক্ষেত্রে রমজান মাসের ভিতরে অন্য কোনো মাসের রোজার নিয়ত না করাই ভালো। রাতে নিয়ত করার পরও সুবহে সাদেকের পূর্ব পর্যন্ত পানাহার ও যৌনকর্ম জায়েজ।
নিয়ত করা যাবে।
নিয়ত করার সঙ্গে সঙ্গেই রোজা শুরু হয়ে যায় না, বরং রোজা শুরু হয় সুবহে সাদেক থেকে। সম্মানিত দর্শক, আশা করি নিয়ত সম্পর্কে আমরা জানতে পেরেছি যে রমজান নিয়ত কিভাবে করব আর আমরা নিয়ত কোন সময় থেকে কোন সময় পর্যন্ত করব। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে রমজান মাসের রোজা নিয়ত করে এরপরে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এভাবে ইসলামিক সকল ভিডিও পেয়ে যাবেন।